আর ঔলাদে রসুল সে যেই হোক না কেন, আমাদের দেশে আবার ও সৈয়দ বংশ নামে এগুলো কতগুলো বেজালও আছে, বেজালও বের হয়েছে। নাম ছিল সৈয়দ আহমদ, নাম ছিল কি? সৈয়দ আহমদ। সৈয়দ আহমদের ছেলের নাম হলো মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ তৈয়বের নাম ছেলের নাম হলো মোহাম্মদ তাহের। এখন সৈয়দ আহমদ থেকে তারা সৈয়দ বংশ দাবি করতেছে। সবাই বলে নাউজুবিল্লাহ। এটা আমি জেনে বলতেছি, এটা আমি জেনে বলতেছি। সৈয়দ আহমদ নাম ছিল সৈয়দ আহমদ। এখন সৈয়দ আহমদ থেকে সৈয়দ বংশ দাবি করতেছে, ওলাদের রসুল দাবি করতেছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। পুরা জাতিকে ধোঁকা দিচ্ছে, পুরা জাতিকে কি দিচ্ছে? ধোঁকা দিচ্ছে। আমি তাদের সাজারা জানি, আমি তাদের বংশ পরিচিতি আমার জানা আছে। ওনারা সৈয়দ নয়, ওলাদের রসুল নয়। আল্লাহর ঘরে, আল্লাহর মসজিদে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এরা সৈয়দ নয়, সৈয়দ নয়, সৈয়দ নয়। আমাদের দেশের মানুষ জানি না ওই বিদেশি পছন্দ করে, বিদেশি জিনিস পছন্দ করে না, বিদেশি জিনিস পছন্দ করে। যাই হোক, আল্লাহ তাআলা এটা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।